আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ কেমন কাটলো সবার, আশা করি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সোলার সিস্টেম বা নবায়নযোগ্য জ্বালানি, এটা বর্তমানে খুব বেশি চাহিদা। এটা এত বেশি চাহিদা যে প্রত্যেকেরই ঘরে ঘরে একটা করে ছোট বা বড় সোলার সিস্টেম আছে এবং অনেকেই ভালো মানের যেই চার্জ কন্ট্রোলারগুলো প্রয়োজন এগুলা খুঁজে থাকেন। তো যেহেতু সোলার একটা গুরুত্বপূর্ণ সিস্টেম, তো সেই ক্ষেত্রে আমাদের ভালো কন্ট্রোলারগুলো খুবই দরকারি। কারণ আপনি যে একটা সেট আপ তৈরি করেছেন তার জন্য যদি ভালো একটা কন্ট্রোলার ব্যবহার না করেন তাহলে অনেক দাম দিয়ে কেনা আপনার ব্যাটারিটাকে সে সুরক্ষিত করতে পারবে না এবং ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, যেটা আপনার জন্য অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো এরকম যদি ছোট্ট একটা ডিভাইস আপনার হাতে থাকে বা কন্ট্রোলার আপনার ব্যাটারিকে সেভ করতে পারবে, পাশাপাশি হচ্ছে আপনি লোড থেকে কত এম্পিয়ার আসতেছে, কত এম্পিয়ার যাচ্ছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো সোলার প্রেমী ভাইদের জন্য সুখবর, যারা ভালো মানের চার্জ কন্ট্রোলার খুঁজতেছেন তাদের জন্য আমি এখানে অনেকগুলো এএসসির অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো 100% অটো কাট সাপোর্ট করে, পাশাপাশি হচ্ছে আপনার যে ব্যাটারির পারফরমেন্সটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এই কন্ট্রোলারগুলো যখন আপনার ব্যাটারিটা ফুল হয়ে যায় তখন সে ব্যাটারি সাইকেল নষ্ট না করে সে সোলার থেকে পাওয়া এনার্জিকে আপনার লোডে ট্রান্সফার করে দেয়, যার ফলে আপনার ব্যাটারিটা সুরক্ষিত থাকে বা ব্যাটারি সাইকেল কমে না। তো এইখানে যে কয়টা প্রোডাক্ট আমি আপনাদের সামনে রেখেছি সবগুলাই অরিজিনাল প্রোডাক্ট, সবগুলাই কোয়ালিটিফুল এবং অরিজিনাল প্রোডাক্ট নিয়েই আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা এই প্রোডাক্টগুলো এত বেশি চাহিদা বা আমার কাছ থেকে অর্ডার করে থাকেন যে এই জন্যেই আবার নতুন করে কিছু প্রোডাক্ট আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। যারা ভালো মানের কন্ট্রোলার খুঁজতেছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেব। তো এইখানে সব ধরনের কন্ট্রোলারই পেয়ে যাবেন। আপনারা শুধু বলবেন যে আপনাদের কি পরিমাণে প্যানেল ব্যবহার করা আছে, সে অনুযায়ী আপনারা যদি বোঝেন ভালো, না বুঝলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বলতে পারবো যে কোন কন্ট্রোলার বা কত এম্পিয়ার ব্যবহার করা আপনাদের জন্য সেফ। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি চার্জ কন্ট্রোলার আছে, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারেন। আমি প্রথমে যদি দেখাই, ছোট্ট থেকেই শুরু করি। এটা হচ্ছে এএসসির একটা solar charge controller. তো এটার মধ্যে আপনারা সব কিছু ইয়ে করতে পারবেন। এটা হাই কাট, অটো কাট সব কিছুই সাপোর্ট করে। পাশাপাশি হচ্ছে আমি যদি এটার কনফিগারেশনটা একটু দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনি যদি 12 ভোল্ট প্যানেল ব্যবহার করেন, 12 ভোল্ট 24 ভোল্ট অটো কাজ করে, দুইটা ব্যাটারি 24 ভোল্টের ব্যাটারি তো এটা সাপোর্ট করে। আর 260 ওয়াট এখানে বলা আছে, আপনি এখানে 220-এর মতো প্যানেল ব্যবহার করলে এই জিনিসটা আপনার জন্য অনেক ভালো হবে। এটা হচ্ছে 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটার মধ্যে একটা জিনিস কমতি আছে, এটার মধ্যে আপনারা এম্পিয়ারটা শো করেন আর কি, প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে শুধু এই জিনিসটা দেখতে পারবেন না, আর বাকি সব কিছু ঠিকঠাক মতোই কাজ করে। তো আপনারা আবার অনেকেই চান যে না আমার 20 এম্পিয়ারের কন্ট্রোলার প্রয়োজন, পাশাপাশি হচ্ছে আমি ভোল্ট এম্পিয়ার দেখতে হবে। আমি এটা প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টটা অরিজিনাল যেহেতু প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে 1350 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কুরিয়ার চার্জ অ্যাড হবে। তো অনেকেই মনে করেন যে না আমার 20 এম্পিয়ারই প্রয়োজন, পাশাপাশি হচ্ছে আমি ভোল্ট এম্পিয়ার দেখতে হবে, তারা এই কন্ট্রোলারটা নিতে পারেন। এটাও এএসসি একটা অরিজিনাল প্রোডাক্ট। এটারও যদি একটু স্পেসিফিকেশন দেখাই, এই যদি একটু দেখাই, দেখেন এটার মধ্যেও আপনার 4টা ইউএসবি দেওয়া আছে, 20 এম্পিয়ার একটা কন্ট্রোলার, পাশাপাশি হচ্ছে 12 ভোল্ট 260, এখানেও বলবো 220 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে 780 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এইখানে একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট এবং 48 ভোল্ট যে কোনো টাইপের ব্যাটারিতে এটা ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে আপনারা ভোল্ট, এম্পিয়ার সব কিছু দেখতে পারবেন, যা কিছু আছে এভরিথিং শো করে। যার জন্য এটা যেহেতু 24 ভোল্ট থেকে 12 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, এটা প্রাইসটাও একটু বেশি। পাশাপাশি হচ্ছে এটার চার্জিং যেই সিস্টেমটা, এটা অনেক স্ট্রং। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 20 এম্পিয়ার 1600 টাকা। 1600 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। পাশাপাশি যারা এএসসি 30 এম্পিয়ার খুঁজতেছেন, এটা 30 এম্পিয়ারটা নিতে পারবেন। এটার মধ্যে ভোল্ট, এম্পিয়ার সব কিছু দেখতে পারবেন, পাশাপাশি বাকি সব কিছু ঠিক আছে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা 1900 টাকার বিনিময়ে নিতে পারবেন। অনেকে কমে হয়তো বা পেতে পারেন। আপনি অবশ্যই দেখবেন যে প্রোডাক্টের গায়ে ইম্পোর্টারের লোগো আছে কিনা। অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখে তারপর ক্রয় করবেন। পাশাপাশি যদি চান যে এই কন্ট্রোলারটাও যদি আপনি 30 এম্পিয়ার নিতে চান, এটারও 30 এম্পিয়ার নিতে পারবেন। এটার মধ্যে ভোল্ট, এম্পিয়ার সব কিছু দেখতে পারবেন। আমি এটা একটু খুলে দেখাই। এই হচ্ছে আমাদের কন্ট্রোলার। এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং যথেষ্ট পরিমাণে স্ট্রং। এটা আমি ভিতরের সাইডটা আপনাদের রিকোয়েস্টে খুলে দেখিয়েছি, ওরকম একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি দেখতে চান অবশ্যই দেখতে পারবেন বা দেখে নেবেন। তো এই প্রোডাক্টটার মূল্য যদি বলি, এই চমৎকার এবং কোয়ালিটিফুল প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 2200 টাকা। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমার হাত থেকে। আবার যদি চান যে না আমি ট্রান্সপারেন্ট কন্ট্রোলার নিব 20 এম্পিয়ার, ওটার ভিতরে ভোল্ট, এম্পিয়ার সব কিছু শো করে আপনি দেখতে পারবেন। পাশাপাশি এই হচ্ছে আমাদের কন্ট্রোলারটা, এটা অরিজিনাল একটা প্রোডাক্ট, এটার ভিতরে সব কিছু দেখতে পারবেন। এটার মূল্য হচ্ছে 1550 টাকা।
1550 টাকার বিনিময়ে এটা নিতে পারবেন আমার কাছ থেকে। পাশাপাশি যদি চান যে না আমি এটা না, আমি অন্য একটা কন্ট্রোলার নিব, এটাও নিতে পারেন। এটাও 30 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল প্রোডাক্ট। পাশাপাশি হচ্ছে এটার ভিতরে অনেকগুলো ফাংশন আছে, এটারও নির্দিষ্ট একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন স্পেসিফিকেশন সম্পর্কে। আর এটার যে স্পেসিফিকেশন আছে এখানে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তো এই প্রোডাক্টটার ভিতরে সব কিছু ঠিকঠাক আছে, শুধু একটা জিনিস কমতি আছে, এটার মধ্যে হচ্ছে আপনি প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে এবং লোডে কত এম্পিয়ার যাচ্ছে, এই জিনিসটা শুধু দেখতে পারবেন না, আর বাকি সব কিছু ঠিকঠাক আছে। এই প্রোডাক্টটাও আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। আপনাদের যদি লাগে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 2100 টাকা। তো এখানে আমি যে কয়টা প্রোডাক্ট আমি আপনাদের মাঝে দেখিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল। আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে প্রোডাক্ট অরিজিনাল কিনা, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং প্রত্যেকটা প্রোডাক্ট অটো কাট কাজ করে, হাই কাট লো কাট 100% কাজ করে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং একটা প্রোডাক্টের ভিতরেও কোনো সমস্যা থাকে ওরকম প্রোডাক্ট আমি সেল করি না। তো আপনারা যারা মনে করেন যে বিশ্বস্ততার সহিত কোনো ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, যদি মনে করেন যে আমার ভালো কোয়ালিটির কন্ট্রোলার প্রয়োজন, ভালো মানের কন্ট্রোলার আমি খুঁজতেছি, তারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আমি এই প্রোডাক্টগুলো এত পরিমাণে সেল করেছি যে এখনও পর্যন্ত এই কন্ট্রোলারগুলো কোনো বাজে রিপোর্ট আমি পাইনি। বিশেষ করে যারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনেছেন সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো কীরকম ছিল নিচে কমেন্ট বক্সে জানাবেন। তার ফলে আমাদের দর্শক যারা আছে তারা যেন বুঝতে পারে যে এই প্রোডাক্টগুলোর গুণগত মান কতটুকু কোয়ালিটিফুল। তো ভিডিও আর বেশি লম্বা করব না, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।